গুরুদেব থাকলে জীবনে অসম্ভব পরিণত হয় সম্ভবে, অবাস্তব রূপায়িত হয় বাস্তবে। শুনতে হয়তো লাগতে পারে গল্পের মতন, কিন্তু এ হলো গুরুদেব শ্রী শ্রী রবিশঙ্করজির মার্গদর্শন এক নিতান্ত সাধারণ ভক্তকে। আজকের গল্প ডিভাইন গ্রেস। মেয়েটি আমার সঙ্গে যোগাযোগ করে আর্ট অফ লিভিংয়ের এক টিচারের মাধ্যমে। মেয়েটির জন্ম বিহারে, কিন্তু ওর পড়াশোনা কলকাতা শহরে এবং সে চাকরিও করে কলকাতাতে। মেয়েটি আর্ট অফ লিভিংয়ের টিচার। মেয়েটির বাবা, মা, দাদা, বোন সবাই নন আর্ট অফ লিভিং শুধু নয়, তারা তীব্র সমালোচক আর্ট অফ লিভিংয়ে। মেয়েটি নিজের যোগ্যতায় এবং ক্ষমতায় ব্যাংকে খুব উঁচু পদে চাকরি করে। কলকাতাতে মেয়েটি একাই থাকে। মেয়ের ভালোর জন্য মেয়ের বাবা মা তাকে বারংবার বিয়ের জন্য জোরাজুরি করতে থাকে, কিন্তু মেয়ে বিয়ে করার কোনো ইচ্ছেই নেই। এই বিষয়টিতে মেয়ের মা বাবা আরও অবাক হয়ে যায় এবং তারা মনে মনে ভাবে, কাকে গুরু হিসাবে মেয়ে মানছে, তার পাল্লায় পড়ে না জানি মেয়ের জীবনটাই নষ্ট হয়ে যাচ্ছে। তাই তারা মেয়ের বিয়ে দেওয়ার জন্য আরও উঠে পড়ে লাগে। তড়িঘড়ি ওখানকার এক পাত্র, যাকে তারা ভাবেন যে তার মেয়ের উপযুক্ত, তার একটি ছবিও মেয়েটিকে পাঠিয়ে দেন। এর মধ্যে মেয়েটি কয়েকদিনের ছুটিতে বিহারে তার নিজের বাড়িতে যাওয়ার প্ল্যান করে। বাড়িতে যাওয়ার আগে মেয়েটি ব্যাঙ্গালোর আশ্রমেও যায়। গুরুদেবের দর্শনের জন্য মেয়েটি যখন দর্শন লাইনে দাঁড়িয়ে, তখন সে মনে মনে স্থির করে নেয় যে মোবাইল থেকেই গুরুদেবকে দেখাবে সেই ছেলেটির ছবি এবং নেবে ব্লেসিংস। গুরুদেব যখন আসছেন লাইনে এগিয়ে, তখন মেয়েটি খুলতে যায় মোবাইলটি, কিন্তু তড়িঘড়িতে সে খুলে উঠতে পারে না। গুরুদেব মোবাইল কাভারে হাত দিয়ে তা আটকে দেন এবং বলেন, না, এ বিয়ে তুমি করো না। এরপর মেয়েটি বিহারে তার নিজের বাড়িতে আসে। সেখানে এসে সে সব কিছু দেখে রীতিমতো চমকে ওঠে। বাড়ির একই অবস্থা, সমস্ত কিছু তৈরি, শুধু বাকি তার মণ্ডপে বসাটা। তার অজান্তেই অনেক অনেক টাকা পৌঁছে গেছে তার হবু শ্বশুর বাড়িতে। এ কথা শুনে আপনারা যদি ভাবেন যে মেয়েটির বাবা মা অশিক্ষিত, তাহলে ভুল ভাবছেন। তারা রীতিমতন উচ্চশিক্ষিত এবং উচ্চ প্রতিষ্ঠিত। তারা যা করেছেন তা সম্পূর্ণ মেয়ের জীবন গড়ার জন্য করেছেন। যা হোক, মেয়েটিকে বাবা মার পছন্দের সেই পাত্রটিকেই বিয়ে করতে হয় পরিস্থিতির চাপে পড়ে। বিয়ের পর মেয়েটি দেখে শুধুমাত্র টাকার জন্যই হয়েছে এই বিয়ে। শ্বশুরবাড়ির দুর্দশা বলবার মতন নয়। আরও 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 টাকা নিয়ে আসার জন্য শুরু হয় শারীরিক এবং মানসিক অত্যাচার।
এর এক বছর পরে মেয়েটি চলে আসে আবার কলকাতায় এবং আসে আমার কাছে। আমি হাইকোর্ট এবং আলিপুর কোর্টে অ্যাডভোকেসি করি। ও যখন এসেছে আমার কাছে তখন আমি সবে সবেই ফিরেছি আর্ট অফ লিভিংয়ের ইন্টারন্যাশনাল আশ্রম থেকে। স্বয়ং গুরুদেব এই বিয়েতে মত দেননি, তাছাড়া ছেলেটি থাকে বিহারে, তাই আমি একটু দ্বিধাতে ছিলাম। কিন্তু মেয়েটির করুণ মুখ বাধ্য করে আমায় এই বিষয়টিতে মন দিতে। টানা দু বছর ভীষণভাবে চেষ্টা করার পর গত মে মাসে মিউচুয়াল কনসেন্টে রাজি হয় ছেলেটি। এদিকে আমি বারংবার গুরুদেবের কাছে প্রার্থনা করে চলি, গুরুদেবকে মনে মনে বলি যে গুরুদেব, মেয়েটি চাপে পড়ে বিয়ে করে ফেলেছে, তুমি আমাকে সাহায্য করো যাতে আমি মেয়েটিকে আবার সুস্থ জীবন ফিরিয়ে দিতে পারি। আলটিমেটলি মে দু হাজার চব্বিশে ডিভোর্সের ডেট পড়ে। ছেলে মেয়ে দুজনেই জাজের সামনে সাইন করে। যদিও ছেলেটি কলকাতাতে যখন আসে তখন ভাড়া করা গুন্ডা নিয়ে আসে, কিন্তু তাতে কিছু খুব একটা সুবিধা করে উঠতে পারেনি। টাকা ফেরত পাওয়া না গেলেও সোনাটা ফেরত পাওয়া গেছে। এখানেই কিন্তু গল্পটা শেষ নয়। আশ্চর্যের বিষয় হলো, মেয়েটির বাবা মা তাদের অন্য দুই সন্তানের ভবিষ্যৎ জানার জন্য ইতিমধ্যেই শরণাপন্ন হন এক জ্যোতিষীর কাছে। তখন তারা এই মেয়েটি সম্পর্কেও জিজ্ঞাসাবাদ করেন। সেই জ্যোতিষী বলেন, মেয়েটির ডিভোর্স হওয়া অসম্ভব। মেয়েটির বাবা মা বলেন, হয়ে গেছে ডিভোর্স। সেই সময় জ্যোতিষী বলেন, কি করে হলো? এ তো ঠিকুজি তো এ কথা বলে না, এর মধ্যে নিশ্চয়ই কোনো ডিভাইন গ্রেস আছে, নইলে এ হতেই পারে না। সমস্ত ঘটনা ঘটে যাওয়ার পর এখন মেয়েটির মা বাবা গুরুদেবের প্রতি আস্থাশীল এবং আর্ট অফ লিভিংয়ের প্রশংসায় পঞ্চমুখ। তাদের মেয়ে যখন গুরুপুজো করতে বসেন তখন তারা তার সঙ্গে সেই পুজোতেই বসেন। এই গুরুকৃপা আমি সবাইকে বলতে চাই, জানাতে চাই, এ আমার ক্ষুদ্র প্রচেষ্টা। জয় গুরুদেব।